আমি জুজু টিভি থেকে বলছি, আমাদের শহরে কিন্তু আবার ফের বিপদ চলে এসেছে। দেখতেই পাচ্ছ আমাদের শহরে এখানে মানুষজনকে রাস্তায় মেরে গাড়ি পুরো আগুন দিয়ে শহরের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। এটা হচ্ছে আমাদের চোদ্দো তারিখের ঘটনা। আর দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের রাস্তা। এটা হচ্ছে পনেরো তারিখের ঘটনা। পনেরো তারিখে আমাদের রাস্তায় সেম অবস্থা। প্রতিদিন আমাদের এখানে মানুষ মারা হচ্ছে, একটা পোষা কুকুরকে মারা হচ্ছে, গাড়িকে ধ্বংস করে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এগুলো কে করছে তোমরা জানো? এগুলো করছে THANUS. অ্যাভেঞ্জার্সে যে THANUS ছিল দেখতে পাচ্ছ, সেই THANUS আমাদের শহরে চলে এসেছে। এই শহরে এসে সে বাড়ি ঘর সব কিছু দুমড়ে মুচড়ে ভেঙে দিচ্ছে। তার জ্বালায় পুরো শহর অতিষ্ঠ হয়ে আছে। আমি জানি না যে আমাদের এই বড় বিপদ থেকে কে বাঁচায়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু THANUS একে একে কিন্তু বাড়ি ঘর সব কিছু ধ্বংস করে দিচ্ছে। আমাদের কাছে টোটালি পুরো খবরটা নেই, আমরা যেটুকু পাচ্ছি তোমাদের এইটুকু আমি লাইভ টেলিকাস্ট দেখাচ্ছি। তাড়াতাড়ি তোমরা কী করছো, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার এই চ্যানেলে সবসময় আপডেট খবর পেয়ে যাবে। দেখতে পাচ্ছ THANUS কিন্তু অনেক অনেক ভয়ানক। আর THANUS এর একটাই দাবি, সে এক এক সময় এক এক রূপ হয়, সে এক এক সময় তার অস্ত্র নিয়ে আসে, এক এক সময় সে অস্ত্র ছাড়া এসে পুরো শহরকে সে ধ্বংস করে দিচ্ছে। তার এত শক্তি, একটা পাঞ্চের সাথে পুরো বাড়ি ঘর সব ভেঙে যাচ্ছে। আমি শহরে কাউকে ছাড়বো না, আমি শহরকে ধ্বংস করে ছাড়বো। দেখতে পাচ্ছ THANUS কিভাবে সবাইকে ওয়ার্নিং দিচ্ছে। এটা হচ্ছে আমাদের indian bike driving থ্রির আজকের এই পরিস্থিতি।
আমাদের indian bike driving থ্রির এত অস্বাভাবিক অবস্থা, কিন্তু আমার শহরের নায়ক কোথায়?
লা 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 লা। অনেকদিন পরে বাইরে থেকে ঘুরে এসেছি, আমার রয়্যাল এনফিল্ড বুলেটটা নিয়ে এসেছি। আহ কি ভালো লাগছে না, বুলেট যখন রাস্তায় নিয়ে বেরোই মনে হয় আমি গাড়িতে না, আমি সত্যি সত্যি বুলেটে বসে আছি। বাড়িতে যাওয়া হয়নি অনেক দিন। তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি বাড়িতে চলে এসেছি, অনেক দিন বাড়িতে আসা হয়নি, আর আমাদের শহরের কী অবস্থা সেটাও আমার জানা হয়নি। এখন আমি জাস্ট আমার বুলেটটা এখানে রেখে দিব, বুলেটটা রেখেই আমি তারপর চলে যাব ঘরে, ঠিক আছে? ঘরে যাব, হাত মুখ ধুবো, একটু বেরোবো। আর আমার শরীরে দেখতে পাচ্ছ ফুল মানে ফুল হাতার ড্রেস সব পরে আছি, যেহেতু এক জায়গায় বেড়াতে গেছিলাম আজকে এক সপ্তাহ ধরে আমি ওখানেই ছিলাম। লাস্টের পিছনে আমি এখানে এসেছিলাম পিসির বাড়ি থেকে, তো জানতেই পেরেছো এখানে এসে দেখি বড় বিপদ, এই জন্য আবার চলে গেছিলাম। তো আমি সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমি চলে এলাম আমার বুলেট নিয়ে। কেননা আমি যখন ড্রেস চেঞ্জ করছিলাম তখন আমার ফোনে একটা কল এলো। তো কলটা যখন আমি ড্রেস চেঞ্জ করার পর আমি তাকিয়ে দেখলাম আমাদের থানা থেকে ফোন এসছে, মানে পুলিশ স্টেশন থেকে আমার কাকু ফোন দিয়েছে, মানে দূরসম্পর্কের কাকু। তো ওনার সাথেই কথা বলতে যাবো, যেহেতু আমি বাড়িতে এসেছি সেহেতু এখন ফোন তো ধরে খালি খালি লাভ নেই, তাই আমি বাইকটা এখানে রেখে দিব। রেখে এবার জাস্ট আমি, কাকু আমাকে তুমি ফোন দিয়েছিলে কেন? আমি তো এইমাত্র বাড়িতে এসেছি, আমি এতদিন পিসির বাড়িতে ছিলাম।
হ্যাঁ, আর বলবি না, আমাদের শহরে না খুবই খারাপ অবস্থা। আমাদের শহরে একটা ভূত চলে এসেছে, ভূত না মনস্টার বলা যায়, THANUS। সে একে একে প্রতিদিন সে পনেরো কুড়ি জন করে মানুষদের মারছে, আর সে এতটাই শক্তিশালী, এক এক পাঞ্চে সমস্ত ঘর বাড়িকে সে ভেঙে দিচ্ছে, দশতলা কুড়িতলা বিল্ডিং সদ্য।
কিন্তু তাকে মারার মতো কেউ নেই। আমাদের পুরো এই থানার যত পুলিশ স্টাফ ছিল সব পুলিশদের সে মেরে দিয়েছে, সে এতটা শক্তিশালী।
কি বললে কাকু, THANUS তো এখানে আসবে কেন? THANUS তো মরে গেছে অ্যাভেঞ্জার্স এপিসোডে।
হ্যাঁ THANUS না, সে THANUS তো এসছে। আমি THANUSকে চিনি, আমি আগে আমি টিভিতে দেখতাম অ্যাভেঞ্জার্স, সে অ্যাভেঞ্জার্সের সে ভিলেন THANUS এসছে।
ও আচ্ছা, তাহলে এখন কি করা যায় বলো তো?
তো সেটা তো আমি তোকে বলছি, এখন কি করা যায়?
তো বন্ধুরা আমার মাথা তো পুরো হ্যাং হয়ে আছে, কারণ THANUS তো আমি জানি যে অ্যাভেঞ্জার্সে THANUS তো মরে গেছে, অ্যাভেঞ্জার্সে তো সবাই THANUSকে মেরে দিয়েছে, তাহলে THANUS আবার এখানে কিভাবে আসলো? THANUS তো এখানে আসার কথা না। আমি তো এখন অনেক চিন্তায় পড়ে গেলাম, এখন কি করি আমাদের শহরকে নিয়ে, কোন দিন আমাকে মেরে ফেলে। এভাবে তো আমাদের শহরের লোকজন দিন দিন কমতে থাকবে গাইস। এখন কি করব কি করব, একটা কোনো একটা বুদ্ধি মাথায় আসছে না। আমার অনেক রাতও হয়ে গেছে ভাবতে ভাবতে, কিন্তু হঠাৎ করে মনে এলো এই আমরা তো আয়রনম্যানকে ফোন দিতে পারি, যেহেতু iron man আমার খুবই কাছাকাছি একজন, মানে আমি ওনার সাথে প্রায় কথা বলি, তো দুদিন আগেই কথা বললাম। তো এই জিনিসটা আমি আয়রনম্যানকে জানালে কেমন হয় বলো তো? iron man এসে সব ঠান্ডা করে দেবে। iron ম্যানকে জাস্ট আমি বাড়িতে গিয়ে ফোন করবো, জাস্ট বুলেটটা এখানে রেখে আয়রনম্যানকে আমি এখনই ফোন করছি, ঠিক আছে? তো আয়রনম্যানের নাম্বারটা যেন কোনটা, হ্যাঁ মনে পড়েছে, আয়রনম্যানের নাম্বার এটা এটাই হবে। জাস্ট হ্যালো iron man, বলছি আমার একটা বড় বিপদে পড়ে গেছি। বলছি THANUS তো তোমরা মেরে দিয়েছো THANUSকে, আমি টিভিতে দেখেছিলাম অ্যাভেঞ্জার্সে, তো এই THANUS আবার কীভাবে আসছে? হ্যাঁ তাও আবার হয়, এখন মারবো কীভাবে, মানে এটাকে সরাবো কীভাবে এখান থেকে? এটা তো আমাদের শহরকে পুরো তছনছ করে দিচ্ছে, অনেক শক্তি। আমার আয়রনম্যানের সাথে সম্পূর্ণ কথা হয়ে গেছে, কাল সকালে সব কথা হচ্ছে। হ্যাঁ আমি এই শহরে চলে এসেছি, আমি কাউকে আস্ত রাখবো না। আমার একটা মণি পাঁচটার মধ্যে এখানে পড়ে গেছে, আমি সেই মণিটা খোঁজার জন্য এখানে এসেছি। আমিও হবো আবার সবার উপরে ভিলেন, আমি কাউকে ছাড়বো না। এবার এক চুটকিতে পুরো পৃথিবীকে ধ্বংস করে দিব। কিসের অ্যাভেঞ্জার্স, কিসের কিছু, সব ধ্বংস করে দিব। আমি কাউকে ছাড়বো না। গুড মর্নিং গাইস, তো কেমন আছো তোমরা? দেখতে পাচ্ছ তো আমি কিন্তু তাকে একটা খবর চ্যানেলটা দেখবো আজকে কি অবস্থা আমাদের খবরে। আমি জুজু টিভি থেকে বলছি, আমাদের শহরে কিন্তু আবার ইমা দেখতে পেয়েছো
ফের বিপদ চলে এসেছে। দেখতেই পাচ্ছ আমাদের শহরে এখানে
আমাদের আগের খবরেই, আমাদের এইগুলো কিন্তু দুদিন আগের খবর, মানে আমি তো দুদিন বাড়ি ছিলাম না, আমার খবরগুলো দেখা হয়নি। আজকে বসে বসে আমি খবরগুলো দেখছি। বাবা এত কিছু হয়ে গেছে আমাদের এখানে, এখন কি হবে?
ঘটনা। পনেরো তারিখে আমাদের রাস্তায় সেম অবস্থা, প্রতিদিন আমাদের এখানে মানুষ মারা হচ্ছে, একটা পোষা কুকুরকে মারা হচ্ছে, গাড়িকে ধ্বংস করে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এগুলো কে করছে তোমরা জানো? এগুলো করছে THANUS. অ্যাভেঞ্জার্সে যে THANUS ছিল দেখতে পাচ্ছ, সেই THANUS আমাদের শহরে চলে।
আমি কিন্তু পুরোপুরি খবরটা দেখে গাইজ কি বলবো, আমার মাথা পুরো কাজ করছে না। পুলিশের মুখ থেকে কালকে যা শুনলাম তা তো বিশ্বাস একটু হলেও হলো, কিন্তু এতটা ভাবিনি যে সে এতটা মানে আক্রমণাত্মক হতে পারে। কিন্তু যা দেখলাম না গাইস, মানে আমার কিছু সত্যি বলার নেই। তো আমাকে iron man কালকে রাতে জানো কি কি কথা হয়েছে, iron man আমাকে বললো যে THANUS যে এখানে এসছে না, সেই থানুসটা কিন্তু ওই THANUS নয়, মানে মাল্টিভার্সের অন্য THANUS। সেটা কিন্তু ওই থানুসের মতো এত পাওয়ারফুল না। সে এখানে এসছে পাঁচটা মণির মুক্তোর ভিতরে, বা মণি বলতে যেটা বলো, সেই পাঁচটার ভিতরে তার একটা এই শহরে পড়ে গেছে, সেইটা খোঁজার জন্য এখানে এসছে, ঠিক আছে? তাকে আমরা বোঝানোর জন্য এখানে এসেছি। দেখো সে কি বলে। THANUS দা বলছি তুমি এখান থেকে চলে যাও না, এখানে কেন আমাদের সাথে এরকম করছো? তোমার তো চারটে মণি আছে, আর আর তুমি এরকম করছো কেন? তুমি এখান থেকে চলে যাও। হ্যাঁ,
তুই আমাকে বোঝানোর জন্য এখানে এসেছিস? আমি কিন্তু কাউকে ছাড়বো না। আমি জানি তুই মিস্টার ANKROW, তুই তুই এই শহরকে অনেকবার বাঁচিয়েছিস, সেজন্য আমি এই শহরে এসেছি। আমার হাতে পাঁচটা মণি ছিল, পাঁচটা মণির ভিতরে একটা মণি এই শহরে পড়ে গেছে, কিন্তু সেই মণিটা আমি আর পাইনি। আমি এখান থেকে আমাকে আরেকটা মণি পাঠানো হয়েছে, যে মণিটা আমি হাতে পড়েছি, কিন্তু এটা রিয়েল মণি না, সত্যিকারের মণিটা এখনই এই শহরে আছে। আমি তোকে ছাড়বো না।
খতরনাক মুডে আছে ভাই THANUS। থানুসের সাথে তো পারা যাচ্ছে না। THANUS বললো ওর হাতে পাঁচটা মণি, তো আমি বুঝলাম না আগের যে অরিজিনাল THANUS তার হাতে কটা মণি ছিল গাইস, তোমরা বলবে তো? ছ, আমার তো মনে হয় ছটা মণি ছিল, আমার ঠিক জানা নেই, তোমরা বলবে। ওর হাতে নাকি পাঁচটা মণি থাকে, পাঁচটা মণির ভিতরে একটা মণি আমাদের এই শহরে যেভাবে হোক, ও বললো কে এনে নিয়ে ওর হাত থেকে চুরি করে, মানে যেভাবে হোক এই শহরে এ তার একটা মণি এখানে পড়ে আছে, এই মণিটা খোঁজার জন্য এই শহরে আসছে, কিন্তু সে ওই মণির জায়গায় আর একটা মণি পেয়েছে, তার হাতে লাগিয়েছে, কিন্তু সেই কাজ হচ্ছে না। অরিজিনাল মণিটা এখন আমাদের শহরে আছে। তাকে আমি অনেক বুঝলাম যে তুমি এখান থেকে চলে যাও, যদি আমি পাই তাহলে তোমাকে সেটা দিয়ে দিব। কিন্তু iron man আমাকে বারবার করে বলেছে ওকে কোনো মণি না দেওয়ার জন্য, ওই মণিটা নাকি অ্যাভেঞ্জার্সের যে থর আছে সে থরে ইচ্ছা করে এখানে এনে রেখেছে, ঠিক আছে। কিন্তু এখন আমি ওকে মানে কীভাবে এই শহর থেকে তাড়াবো? তো এই কথাগুলো কালকে যখন আমি iron ম্যানকে বললাম, iron man বললো যে সে মাল্টিভার্স থেকে এসেছে, তার পাওয়ার ওই থানুসের মতো এতটা নেই, কিন্তু তার অনেক পাওয়ার আছে, তার সাথে আমি অন্তত পারবো না। সেই জন্য আমাকে একটা iron man উপায় বললো, অ্যাভেঞ্জার্স এখন অন্য একটা নতুন মিশনে আছে, সেই মিশন থেকে ওরা কেউই আসতে পারবে না। তাই আমাকে বললো যে আমাদের শহরের পাশেই একজন সুপার হিরো আছে যে ওকে একাই খতম করে দিতে পারবে, আর সে iron ম্যানের থেকে শক্তিশালী। বুঝতে পারছো সে কে? তোমরা যারা আমার কথা শুনে বুঝতে পেরেছো তোমার সবাই নিচে কমেন্টে বলে দাও। আর সেই সুপার হিরোর সাথে দেখা করার জন্য কিন্তু আমি ট্রেন দিয়ে যাচ্ছি। সকালে উঠলাম, দেখতে পাচ্ছ এখন রাত্র হয়ে গেছে বসে বসে। আমি জানি না যে কখন ওখানে গিয়ে পুছি, আমার কালকে সকালে বাড়ি যেতে হবে। আর আমি কিন্তু অলরেডি এখানে চলে এসেছি গাইস। সেই দিব্যবান ব্যক্তিকে আমরা গিয়ে অনেক রিকোয়েস্ট করবো, আমার আমার যতটা বিশ্বাস সে আসবে, আমাদের সিটিকে সে বাঁচিয়েছে আরও দু একবার। তো টাটা, আমাকে গিয়ে আমি বুঝিয়ে আসছি, ঠিক আছে। তো আমি কিন্তু এখন চলে এলাম গাইস। তো সকালের ট্রেনটা আমি ধরে নিলাম। আর কালকে রাত বিশ্বাস করো গাইস, আমার ওকে খুঁজতে খুঁজতে অনেক টাইম লেগে গেছে, কারণ ওকে পাচ্ছি না পাচ্ছি না, শেষ পর্যন্ত ওকে পেয়েছি। ওকে বুঝিয়ে শুনিয়ে বলে এলাম, তো ও শেষ পর্যন্ত রাজি হলো। প্রথমে রাজি হলো না, যখন আয়রনম্যানের কথা বললাম পরে রাজি হলো। তো সকালের ট্রেনটা ধরে আমি চলে এলাম। আর সারাটা রাত ভাই আমার ঘুম হয়নি, এখন প্রচণ্ড ঘুম পেয়েছে। আমি গিয়ে বাড়িতে ঘুমাচ্ছি, আর যতটা আমি জানি ও এসে সব কিছু ঠান্ডা করে দেবে, ঠিক আছে? আমার আর এখানে কিছু মাথা ঘামানোর দরকার নেই ভাই, আমি বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় একটু ঘুমাচ্ছি। আর তোমরা কিন্তু আমাকে বলবে কমেন্টে যে ও কীভাবে একে মেরেছে নাকি মারতে পারেনি। মারতে পারবে না কেন, ওর কিন্তু অনেক শক্তি, বিশ্বাস করো। কারণ আমি ওকে পার্সোনালি চিনি, আমি জানি যদি ও এই শহরে আসে তাহলে THANUS কেন, থানুসের মতো দুটো আসলেও ও ইজিলি ওদেরকে মেরে দিতে পারবে, ঠিক আছে? ওর অনেক শক্তি গাইস। তো আমি জানি না তোমরা কারা কারা জানো যে ওর অনেক শক্তি, তোমরা সবাই কমেন্টে বলবে কারা কারা ওর ফ্যান আর ওকে তোমরা চেনো। ঘুমাতে যাচ্ছি, তো রোজ রাতে ঘুমানোর সময় বলি গুড নাইট, আজকে আমি গুড মর্নিং বলবো, রাতে গুড নাইট বলে উঠবো।
হ্যাঁ, আমাকে মারার জন্য মিস্টার ANKROW নতুন ফোন দিয়েছে না? কাকে আনবে আমি তাকে দেখে দিব। আমার শক্তির সাথে কার শক্তি সে তুলনা দিয়ে যাচ্ছে। আমি আগে পাঁচটা মণি আমার হাতে আসুক, তারপর আমি দেখাবো এই পৃথিবীকে আমি এক মুঠো ধ্বংস করে আমি নতুন করে আমি আমার এখানে জীবন চালু হবে। আগে আমি মিস্টার আঙ্ক্রোকে মারবো। মিস্টার ANKROW বাড়ির সামনে চলে এসেছি। আহা, আমার হাতে চারটে মণি রিয়েল আছে, আর কিন্তু একটা মণি আমার কাজ করছে না, সেটা আমার কাজ করবে নতুন মণিটা পাওয়ার পরে। হা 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 হা, এখনই যাব।
আমি চলে এলাম, আমাকে MR. ANKROW গিয়ে ডাক দিল, এ THANUS তুই পারবি তো আমার সাথে আয়, তুই কেন একজন নর্মাল মানুষের সাথে তুই লাগার জন্য এখানে এসেছিস, মানুষকে মারার জন্য এসেছিস কেন?
হ্যাঁ, তুই কে? তুই এবার কোন আফত? তুই আমার সাথে পারবি?
আয় তাহলে খালি মাঠে। তুই আমার সাথে কখনো পারবি না,
ঠিক আছে, দেখবো। আমি THANUS, আমার সাথে কেউই পারে না আজ পর্যন্ত। হ্যাঁ,
তুই যেই THANUS হোক না কেন নে, আমার সাথে তুই কখনো পারবি না। আমি হচ্ছে GUKU, আমার পাওয়ার মাইন্ড ব্লোয়িং পাওয়ার, দেখ এক এক পাঞ্চ তুই সহ্য করতে পারিস কিনা। তো দেখতে পারছো ওদের মধ্যে কিন্তু ভয়ানক লড়াই হয়ে গেছে। সে লড়াইয়ে কিন্তু ওরা খুবই মানে আক্রমণাত্মক হয়ে গেছে। তাই আমি আবার চলে এসেছি তোমাদের প্রিয় টিভি চ্যানেল। আমি এখানে সবাইকে সরিয়ে দিয়েছি এখানে রাস্তা থেকে, কারণ ওরা কিন্তু প্রচুর মানে মায়ের প্রচুর এখানে মার হচ্ছে, প্রচুর ঝামেলা হচ্ছে, একজন আরেকজনকে মানে পুরো ফাটিয়ে দিচ্ছে। আসলে এখনও বলা যাচ্ছে না যে কে শেষ পর্যন্ত জিতে। তো আমি সেটা অ্যাঙ্কারিং করছি, তোমরা সবাই বলবে আমার অ্যাঙ্কারিংটা কীরকম হচ্ছে। এখানে মানে হার জিতা মরা লড়াই হচ্ছে, আর আমি এখানে অ্যাঙ্কারিং করছি, জানি না কখন আবার আমার উপরে আবার বালা চলে আসে, সেজন্য আমি একটু দূর থেকে করছি, আমি একটু জুম করে একটা দেখাচ্ছি। আর এখানে সবাইকে ছড়িয়ে দিয়েছি, ঠিক আছে? এবার একটু ওদের কথাবার্তা শুনে নেই।
ওই GUKU, তুই আমাকে মারবি না? হ্যাঁ, তুই তো ভালোই শক্তি আছে, কিন্তু আমি সত্যি পারবি না।
হ্যাঁ দেখ তুই আমার সাথে পারিস কি না, আমার কম শক্তি না, আমার অনেক শক্তি।
আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়ছি না তো ছাড়বো না। হা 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 হা।
এবার আমার পাওয়ার দেখবি তুই, আমার পাওয়ার নে, দেখ সহ্য করতে পারিস কিনা।
তো গাইস আমি কিন্তু আবার চলে এলাম ওদের কথার মাঝখানে। গাইস ওদের সাথে কিন্তু মানে কি বলবো, ওদের মারাত্মক লড়াই হচ্ছে। আশেপাশে কিন্তু ওদের আক্রমণে অনেক বিল্ডিং কিন্তু নিচে পড়ে যাচ্ছে, কারণ ওদের বিশ্বের বুঝতে পারছো ওরা দুই শক্তিধর মানুষ। আসলে থানুসকে মারা দরকার। গোকুকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই যদি গোকু থানুসকে মারতে পারে। আর বিশেষ করে আমাদের Indian bike driving three mister Ankrow তো আছেই, যার কারণে আজকে এই এই লড়াইটা হচ্ছে। তো তাকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। সে যদি এখানে আসে তাহলে খুব ভালো হতো, আমাদের দুদু টিভি থেকে ওকে পুরস্কার দেওয়া হতো।
হ্যাঁ আমি তোকে মেরে ফেলবো নে।
আমাকে মারিস না, মারিস না, আমাকে আমাকে মারিস না, আমার ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে, আমি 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 আর কিছু করবো না, করবো
না, তোকে আমি মেরেই ছাড়বো। আমার সাথে পাঙ্গা নিতে এসেছিস না, তোকে প্রথমে বলেছি।
না, না প্লিজ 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 মারিস না।
হ্যাঁ নে, এবার তোর কেমন লাগে আমার সুপার পাওয়ার, এই পাওয়ারের সামনে কেউই বাঁচে না। নে, আমার পাওয়ারের কাছে তুই কিচ্ছুই না।
দেখতে পাচ্ছ গাইস অলরেডি কিন্তু গোকু মেরে দিয়েছে থানোসকে। গোকুকে সবাই yeah salute, Goku is the powerful man, গোকুর সাথে কেউ পারবে।
তো গুড নাইট গাইস, রাতে অনেক ভালো ঘুম হয়েছে। রাতে না তো ভাই, সকালে খুব ভালো ঘুম হয়েছে। রাতে বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি দিয়ে ভালো লাগছে না যে বেরোবো। সারা দুপুর রাত সকাল ঘুমিয়েছি। তো কি হয়েছে বন্ধুরা, কি কে জিতেছে, কি হয়েছে আমাকে একটু বলবে তোমরা? আর টিভিও দেখতে পাচ্ছি না, বাড়িতে কারেন্টও নেই, কি যে বলি না, কোথায় আছি, কোন রাজ্যে বাস করছি। আচ্ছা পুলিশকে ফোন দিয়ে দেখি তো। হ্যালো, হ্যাঁ বলছি কাকু, ওখানে কি অবস্থা? হ্যাঁ তাহলে হয়ে গেছে সব কিছু? ও থানুসকে মেরে দিয়েছে? ও তারপর ইয়ে কোথায়, গোকু চলে গেছে? ও থানুসের বডি কোথায়? ও বডি মানে অটোমেটিক অদৃশ্য হয়ে গেছে, গোকু আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। বাহ খুবই ভালো, তাহলে তার কোনো বালাই নেই, ঠিক আছে। হ্যাঁ কালকে সকালে আমাকে পুরস্কার দেবে সরকারের তরফ থেকে? কত? কি কুড়ি হাজার টাকা পুরস্কার দিবে আমাকে? আচ্ছা ধন্যবাদ, এটার আবার কী দরকার ছিল? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আচ্ছা আমি রাখছি। হ্যাঁ তো গাইস কি বলবো, দেখতেই পাচ্ছ, আরে কথা বলতে গিয়ে যে কীভাবে উপর থেকে নিচে পড়ে গেলাম না, থাক আজকে সকল কষ্ট সকল ব্যথা বেদনা দিয়ে দিয়ে দিলাম সবার ভিতরে উৎসর্গ করে। আজকে ভাই বৃষ্টি দিয়ে বুলেট নিয়ে বেরোবো, কারণ আজকে আমার চেয়ে খুশি আর কেউ নেই। এই আমার সাথে লাগবি না বলে দিলাম, আজকে আমার চেয়ে খুশি আর কেউ নেই, কারণ আবার আমাদের শহর হারা বাড়া হয়ে যাবে, আমাদের শহরে আর কোনো সমস্যা হবে না, আর কোনো দুশ্চিন্তা কোনো রকম কিচ্ছু হবে না, আমাদের শহর আবার ফুলফিল হয়ে যাবে। আমি খুবই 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 খুশি। এর সাথে আজকে ভিডিওটা আমাদের এখানে শেষ হচ্ছে। তো the end. R last কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তো কী করছো গাইস, সাবস্ক্রাইবটা করে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করে লাইক দিয়ে দেবে, আর নিচে তো কমেন্ট বক্স খোলা আছেই, কমেন্ট বক্সে গিয়ে বেশি বেশি করে কমেন্ট করে দেবে, আর তোমরা বলবে যে আমি নেক্সট কী গেম নিয়ে আসবো। আর আমি কিন্তু এখন ইদানিং একটা গেম বেশি খেলছি, সেটা হচ্ছে মাইনক্রাফট। তোমরা যদি চাও সেই মাইনক্রাফট নিয়ে আমি আসতে পারি। Tata, good bye, see you tomorrow again.